120 টাকা, 120 টাকা, 120 টাকা। পাকিস্তানি লোন, পাকিস্তানি বারিজি ডিজাইন, বাজারে
পাকিস্তান মাশাআল্লাহ কিন্তু একেবারে সব
এখন আছি সরাসরি ভুলতা গাউছিয়া কারখানাতে। ভিউয়ার্স দেখেন কিভাবে।
পূর্ণ 5 হাত 2.5 হাত বহরের নামাজি ওড়না।
মাশাআল্লাহ,
এর ভিতর একটি সুন্দর একটি ডিজাইন, এটার ভিতর মাত্র 650।
ওয়াও,
গরম গরম একটি অফার, মাত্র 380 টাকা। বিশাল বড় সাইজের কিন্তু পাকিস্তানি লোন মাত্র 350।
মাশাআল্লাহ,
3D print দেখুন, এটাও 380 টাকা।
wow, এটা 380 টাকা।
আজকে শুধু অফার, বাটিক নয় কিন্তু বাটিকের মতো ডিজাইন।
ওরে ভাই
আপুদের সবচাইতে বেশি পছন্দ হয় একটি থ্রি পিস। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় সাইজের, দেখুন গলাতে কাজ করা, গলাতে সুন্দর কাজ করা।
মাশাআল্লাহ,
বাজারে এগুলো 1800-1500 টাকা সেল হয়। আজকে আপনার ভিউয়ার্সদের জন্য অফার মাত্র 1250। 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
120 টাকা ভাই,
জি ভাই 120 টাকা। আজকে 120 টাকার আমরা ডিসকাউন্ট দেবো, 120 টাকা ডিসকাউন্ট।
মানে সবাই 120 টাকা থ্রি পিস দেয়, আপনি ডিসকাউন্ট দেবেন 120 টাকা ভাই।
জি 120 টাকা আমরা ডিসকাউন্ট দেবো, কারণ হচ্ছে একটা থ্রি পিস আমাদের যেই থ্রি পিসের মান, গুণগত মান সম্পূর্ণ ভালো।
জি ভাই, আচ্ছা
120 টাকা আমাদের একটা মজুরি পড়ে যায় একটা শ্রমিকের। আপনারা ভিডিওতে প্রথমে দেখছেন আমাদের একটা কারখানা রয়েছে, ওই কারখানাতে প্রায় 70-80 জন লোক আমাদের কাজ করে।
আচ্ছা,
ওরা 120 টাকা একটা থ্রি পিসের মজুরি নেয়। আজকে
মানে আজকের ভিডিওতে আপনি 120 টাকা সবগুলো ফাঁস করে দেবেন।
সব গোমর ফাঁস করে দেবো। 120 টাকা আপনারা কিনে ব্যবসা করবেন আমার কাছ থেকে 100%।
আচ্ছা আচ্ছা
যারা ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন এবং আমার এখান থেকে 10টা ডিজাইনের 10টা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের কারণে বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। আর ভুলতা গাউসিয়াতে আমি এই মুহূর্তে আছি। ভিউয়ার্স, এই মার্কেটে কিন্তু প্রায় 7000-এর উপরে কিন্তু দোকান আছে, এখনটা মার্কেট সবগুলো অফ। তো যারা কম দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান এবং সরাসরি একজন প্রস্তুতকারকের সন্ধান চাচ্ছিলেন, অনেকদিন ধরে বলছেন নাহিদ ভাই কোথায় আমরা একটু কম দামে থ্রি পিস পাবো এবং প্রতারণার হাত থেকে বাঁচবো, আর আপনাদের এই রিকোয়েস্টের কারণে আজ আমি চলে আসলাম কিন্তু ঠিক আছে রঙ্গমেলাতে, ঠিক আছে। আর এই রঙ্গমেলাতে আসলে আপনারা কিন্তু রঙ্গ রঙের সব থ্রি পিস পাবেন নাকি ভাই?
থ্রি পিস আপনারা পাবেন।
তো ভাই আপনার একদম সঠিক একটা অ্যাড্রেস বলে দেন, কাস্টমার কীভাবে আপনার শপে আসবে ভাই?
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বিখ্যাত পাইকারি গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় রঙ্গমেলা থ্রি পিস।
আচ্ছা, এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জের ভিতরে নাকি ভাই?
জি জি, রূপগঞ্জ নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া।
আচ্ছা, আর আজকের ভিডিওতে কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিওতে ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
সব আজকে সব থ্রি পিসের ডিসকাউন্ট, সামনে পূজার অফার, সব থ্রি পিসে আপনার ডিসকাউন্ট দিয়ে দেবো আছে, কারণ আমরা সম্পূর্ণ নিজস্ব প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে, তাহলে ফার্স্ট আমাদের কম দামে শুরু করেন, ঠিক আছে ভাই?
জি আচ্ছা, প্রথমে আমরা আপনাদেরকে একটা থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে মাত্র 350 টাকার অফার। এই যে দেখেন লেখা আছে Pakistani lawn, Pakistani lawn three piece পেয়ে যাবেন মাত্র 350 টাকা, 350।
Pakistani loan, হ্যাঁ, আচ্ছা, মাত্র 350 টাকা।
এটার ভিতর 40টা কালার আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 40টা কালার, হ্যাঁ, ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ, চমৎকার, দেখছেন?
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ জামাটা, 40টা ডিজাইন 40টা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখুন কত বড় ওড়না, অনেক বড় ওড়না কিন্তু, অনেক বড় ওড়না, মাত্র 350 টাকা।
আচ্ছা, 350 টাকা এটা, হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
জি, এরপরে আরেকটি ডিজাইন রয়েছে, এটা হচ্ছে বারিজি ডিজাইন, বারিজি ডিজাইন।
বাজারে বর্তমানে পাইকারি রেট সেল হয় 620 টাকা, আমরা দিচ্ছি আজকের ভিডিও শুধুমাত্র আজকে আপনার ভিডিওতে অফার দিব 570 টাকা।
যে কোনো আপুদের হবে নাকি ভাই?
একদম, এগুলা প্রেমে পড়া থ্রি পিস।
ওয়াও, আরে ভাই কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এটার মধ্যে চারটা করে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন আপনারা, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
আর 4 টাকা কালার হবে। আচ্ছা, কাপড়গুলো দেখছেন মাশাআল্লাহ, কিন্তু একেবারে সফট, ঠিক আছে?
খুবই সফট কাপড়, বিশাল বড়, 200 কেজি মোটা হলেও আপুদের এটা হবে।
এটা হবে তাই না?
জি জি, বিশাল বড় সাইজ, মাত্র 570 টাকা পাইকারি।
আচ্ছা দেখছেন 570 টাকা। ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখাই, সম্পূর্ণ 5 হাত 2.5 হাত বহরের নামাজি ওড়না।
মাশাআল্লাহ, ভিডিওর ফার্স্টে বলছি যারা গুণগত মান ভালো, একটু ভালো মানের থ্রি পিস কিনতে চান এবং ইন্ডিয়ান পাকিস্তান থ্রি পিস আছে না আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, সব থ্রি পিস আছে, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, তসর, পাকিস্তানি লোন, সব ডিজাইনের থ্রি পিস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পাইকারি।
সব ওই ওই দেখেন সবই কিন্তু ভাইদের পাইকারি।
বাজারে যেগুলো 1800 টাকা সেল হয় সেগুলো আজকে আপনাদের অফারে দিব মাত্র 1250, বিশাল অফার।
ওরে ভাই এরকম ভাই মাশাআল্লাহ,
এই যে এটা হচ্ছে বুটিক্সের ভিতর একটি সুন্দর একটি ডিজাইন, এটার ভিতর চারটা কালার পেয়ে যাবেন, গলাতে কাজ করা, নিচেও কিন্তু প্যানেলে কাজ করা থাকবে।
ওয়াও। আচ্ছা আচ্ছা
মাত্র 510 টাকা পাইকারি, আগের মূল্য ছিল 550, আজকে আপনার ভিডিওর অফার 510 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না।
আচ্ছা, ওকে,
যারা বড় ওড়না থ্রি পিস নেবেন এগুলা দেখতে পারেন, আর যারা ব্যবসা করবেন এগুলা সেল হবেই আপু, এগুলা সেল হবে।
বিশাল বড় সাইজের ওড়না, হ্যাঁ? আচ্ছা
আর আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্ট ভাই বোন এবং বাসায় বসে থাকা ভাবিদের জন্য অফার আমি সবসময় দিয়ে থাকি।
আচ্ছা,
আজকে আপনার এই Narail Tv চ্যানেলের পক্ষ থেকে যারা আসবেন তাদের জন্য 40 টাকা ডিসকাউন্ট, এটা মাত্র 510 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, 10টা ডিজাইনের 10টা থ্রি পিস নিতে পারবে।
আর মাত্র 10 পিস। ও মানে আপনার দোকান থেকে সব মিলিয়ে 10 পিস থ্রি পিস হলেও আপনি অর্ডার কনফার্ম করবেন?
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকার মাল আপনারা নিলে কুরিয়ারে কন্ডিশন দিতে পারবো, তবে 1020 টাকা আমাকে আগে বিকাশে পেমেন্ট অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, ওকে ভাই, নেক্সটে।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি বিন সাইদ, 1200 থেকে 1300 টাকা সেল হয়, আমি দিচ্ছি মাত্র 650, শুধুমাত্র নড়াইল টিভির অফার 650।
ওয়াও, মাশাআল্লাহ, কি বলেন ভাই, রং রং গ্যারান্টি ভাই,
রং কস 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে সুইচ কটন কাপড়, ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপর গলায় কিন্তু কাজ করা।
সুইচ কটন, হ্যাঁ? আচ্ছা
আমাদের কারখানাতে এগুলা কাজ করা, আপনাদেরকে কারখানাটা ভিডিওর প্রথমে দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখছেন,
120 টাকা আমাদের এটা মজুরি নাই। আর আপনারা কি 120 টাকায় থ্রি পিস নেবেন ভাই? 120 টাকায় থ্রি পিস নিয়ে আপনারা সেল করতে পারবেন, আমি গ্যারান্টি। 120 টাকায় যদি 50 পিস থ্রি পিস নেন, 40 পিস আপনাদের রিটার্ন করতে হবে। কারণ আপনারা দেখেন ভিডিওতে হাতে যখন থ্রি পিসটা পান তখন কিন্তু এই কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস পান না।
রাইট ভাই রাইট, সবাই বলেন হাইদ ভাই একটু ভালো মানের সন্ধান দেখেন, ঠিক আছে? আসলে আপনারা যেখান থেকে থ্রি পিস কেনেন ভাই একটু রেট বেশি দিয়ে কিনবেন, আর একটু ভালো দোকান থেকে কেনার চেষ্টা করবেন, সবসময় ভালো।
হ্যাঁ, ভালো জিনিসের মান সবসময় ভালো।
এই যে রাইট, দাম কিন্তু ভাই সবাই অফার অফার পেয়ে আপনার ছুটবেন না, ঠিক আছে?
এটা হচ্ছে,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ সেটাই। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, ডিজিটাল প্রিন্টের উপর সুইচ কটন কাপড়, এগুলা খুবই সুন্দর, 5 হাত, সম্পূর্ণ 5 হাত, বিশাল বড় ওড়না।
কত করে ভাই এগুলো?
এগুলা 650 পাইকারি, খুচরা সেল হয় 1200 থেকে 1300 টাকা।
আচ্ছা ওকে, তারপরে?
আজকে এই যে গরম গরম একটি অফার, মাত্র 380 টাকা, শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য 380 টাকার অফার।
আরে ভাই তাই নাকি ভাই?
এটার ভিতরে আপনারা 40টা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, আর প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আপনারা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এগুলো হচ্ছে সব লোন থ্রি পিস। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন মাত্র 380 টাকার অফার। এটার ওড়নাটা দেখুন, মাথা নষ্ট করা ওড়না, বিশাল বড় সাইজের কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন মাত্র 380 টাকা।
আচ্ছা তারপরে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ওকে, তারপরে?
এটা হচ্ছে আমাদের কারখানার একটি থ্রি পিস, necklace design, gorgeous design, আপুদের পছন্দ হতেই হবে।
আচ্ছা, wow,
এটা পুরো বডিতে কাজ করা, পাইকারি মূল্য মাত্র 650, আগের মূল্য ছিল 700 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 650।
ওয়াল বোর্ডের কাজ করা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ওড়নাটা দেখুন, ওনার সাইড দিয়েও কিন্তু প্যানেলে কাজ করা, পুরো বডিতেও কাজ করা আছে।
আচ্ছা, ও আচ্ছা, মানে কমতি নাই কোনো।
আপনারা পেয়ে যাবেন মাত্র 650। না, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায়, আমাদের নিজস্ব 4টা মেশিন রয়েছে, আপনাদেরকে ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম।
আচ্ছা
এই যে আরেকটা অফার, পাকিস্তানি লোন, দেখুন লেখা আছে পাকিস্তানি লোন মাত্র 350, 350-এর অফার, খুবই সুন্দর, 4টা কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা ওকে, ওয়াও, দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন কত বড় ওড়না, একটা ওড়নার দাম আছে 150 টাকা, আর আপনারা 120 টাকায় কি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন ভাই?
আচ্ছা
ভালো মানের জিনিস নেবেন, একটু ভালো রেট পাবেন, আপনারা বাসায় নিয়ে ভালো দামে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ভালো দামে সেল করলে আপনাদের মার্কেটিংটা ভালো হবে, ভালো জিনিস সেল করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এটা হচ্ছে আরো একটি ডিজাইন, পাকিস্তানি লোন 350, 350 টাকার অফার।
ওয়াও, চমৎকার চমৎকার, 350 টাকা। হ্যাঁ
জি, আগের মূল্য ছিল 400 টাকা, 350 টাকার অফার।
আচ্ছা, দেখেন
ওড়নাটা কিন্তু বিশাল বড়, দেখুন বিশাল বড়, হ্যাঁ সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
বিশাল বড় 5 হাত নামাজ ওড়না। আচ্ছা, তারপরে
এখন আপনাদের একটা দেখাবো hit design, Jaipuri, Jaipuri three piece.
Jaipuri.
অন্যান্য দোকানে এটা সেল হয় পাইকারি 420 টাকা, 450। আমি আজকে শুধু নড়াইল টিভির জন্য দিচ্ছি 380 টাকা, 380 টাকা।
আচ্ছা, 380 টাকা, সব রেট কমাই দিচ্ছেন।
আপনার জি সব রেট আজকে কমাই দিচ্ছি আপনার জন্য মাত্র 380 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এটা হচ্ছে দেখুন ওড়নাটা, খুবই সুন্দর ওড়নাটা, আপুদের পছন্দ হবে।
আচ্ছা
যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই ধরনের থ্রি পিস আপনারা নিতে পারবেন। জয়পুরি 380 টাকা, 4টা কালার এটার ভিতর পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, wow, চমৎকার,
এই যে আরো একটি অফার, 3D print, দেখুন 3D print আপনারা পেয়ে যাবেন মাত্র 380 টাকা। পূর্বের মূল্য ছিল 450, 70 টাকা আজকে ডিসকাউন্ট।
মাশাআল্লাহ।
আজকের ভিডিও জুড়েই শুধু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, যে কোনো আপুদের হবে এগুলো। হ্যাঁ
হ্যাঁ, যে কোনো সাইজের, দেখুন বিশাল বড় কিন্তু 380 টাকা, 380 টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
4টা কালার পেয়ে যাবেন, 10টা ডিজাইনের 10টা থ্রি পিস নিতে পারবেন।
ওকে, তারপরে?
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত বড় দেখুন, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, অন্যটাই যে, হ্যাঁ আচ্ছা, তারপর নেক্সটে
নেক্সট হচ্ছে এটাও 380 টাকা, আজকে শুধু অফার, 380 টাকার অফার আপনারা পেয়ে যাবেন রঙ্গমেলা থ্রি পিসে, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় রঙ্গমেলা থ্রি পিস।
এটা 380 টাকা। আচ্ছা আচ্ছা
ওড়নাটা মাথা নষ্ট করা ওড়না, মাত্র 380 টাকায় আপনারা পেয়ে যাবেন রঙ্গমেলা থ্রি পিসে।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, দেখছেন?
এটা হচ্ছে আর একটি ডিজাইন, দেখুন এটা হচ্ছে ওড়নাটা 380 টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওয়াও ওয়াও ডিজাইন,
হ্যাঁ খুবই সুন্দর, ওয়াও ওয়াও, শুধুমাত্র ওয়াও অফার আজকে 380 টাকা, 380 টাকার অফার। 3D print কিন্তু একদম ফুটন্ত ফুলের মতো ডিজাইন।
ওরে ভাই সেই মাশাআল্লাহ।
আপনারা 10টা ডিজাইনের 10টা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন শুধুমাত্র আমাদের এই রঙ্গমেলা থ্রি পিস থেকে। এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা,
এই যে আর একটি ডিজাইন 380 টাকা, আজকে সব 380 টাকার অফার, মাত্র 380 টাকা।
380 টাকা।
আচ্ছা, ওড়নাটা দেখেন।
380 টাকার অফার, মাত্র 380 টাকা। ওড়নাগুলো বিশাল বড় সাইজের পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আর একটি ডিজাইন, 3D print, দেখুন মাত্র 380 টাকা আপনারা পেয়ে যাবেন।
3D print.
এটা হচ্ছে সামনের পাটটা, নিচে হাতার প্রত্যেকটা থ্রি পিসের সাথে নিচে হাতা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা,
মাত্র 380 টাকা। এখন দেখাবো বুটিক্সের আর একটি কালেকশন, গলাতে সুন্দর কাজ করা।
বুটিক্সের।
হ্যাঁ, বুটিক্সের কালেকশন, প্রিন্টের উপর আবার পুরো বডিতে নিচেও কিন্তু কাজ করা, মাত্র 510 টাকা।
ওরে ভাই, তো সেই মাশাআল্লাহ।
পূর্বের মূল্য ছিল 550 টাকা, আজকে দিচ্ছি মাত্র 510 টাকা।
আচ্ছা,
ওড়নাটা বিশাল বড়। এই যে এটা হচ্ছে বাটিক নয়, কিন্তু বাটিকের মতো ডিজাইন, খুবই সুন্দর।
ওরে ভাই মাশাআল্লাহ, আসলে তো বাটিক বাটিক লাগতেছে ভাই।
জি, কিন্তু এটা বাটিক নয়, প্রিন্টের উপর করা।
আচ্ছা ওকে,
কাপড়গুলো কিন্তু খুবই সফট, আরামদায়ক, বাসায় পরার জন্য। মাত্র পেয়ে যাবেন 520 টাকা।
520 টাকা।
পূর্বের মূল্য ছিল 550 টাকা, আজকে 30 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড়।
আচ্ছা
এটা হচ্ছে 2.5 হাত বহর, বহরে কিন্তু অনেক বড়।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপুদের সবচাইতে বেশি পছন্দ হয় একটি থ্রি পিস, মাত্র পেয়ে যাবেন 520 টাকা। আগে ছিল 580 টাকা, এখন 520 টাকা।
520 টাকা, মাশাআল্লাহ।
এটার ভিতর আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আমরা এভাবে সেট করে রাখি। আপনাদের যতগুলা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেব।
আচ্ছা
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় সাইজের।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
শুধুমাত্র আজকে Narail Tv র অফার মাত্র 520 টাকা। পূর্বের মূল্য ছিল 570 টাকা। এই যে খুবই সুন্দর,
দেখেন, দেখছেন, যে কোনো আপুরে পরলেই কিন্তু চমৎকার সুন্দর লাগবে, কিন্তু ঝলক মারবে খালি।
একদম মাখন, জি একদম নিখুঁত প্রিন্ট, মাত্র 520 টাকা। পূর্বে ছিল 570 টাকা, আজকে সব ডিসকাউন্ট।
520 টাকা। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে ওড়নাটা।
অন্যটা। হ্যাঁ, আচ্ছা
জি, আমার দোকানে সবচেয়ে বেশি সেল হওয়া এই গোলা আহমেদ থ্রি পিস।
আচ্ছা, মাশাআল্লাহ।
আগে ছিল 580 টাকা, আজকে আপনার ভিডিওর অফার মাত্র 530 টাকা।
আচ্ছা
530 টাকায় পেয়ে যাবেন। যত মোটা এবং যত লম্বা আপুর আছেন তাদের জন্য কিন্তু এই থ্রি পিস মাত্র 530 টাকা, চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড়, অনেক বড় ওড়না, একদম 3D print, পরলে অনেক সুন্দর লাগবে আপুদের।
আচ্ছা আচ্ছা, তারপরে
আর যারা ব্যবসা করবেন তারা নিয়ে অনায়াসে এগুলো সেল করতে পারবেন 800 থেকে 900 টাকা। আর আমরা দিচ্ছি মাত্র 520 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 520 টাকা। প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা ওকে, তারপরে
ওড়নাগুলা বিশাল বড় সাইজের, জি সম্পূর্ণ নামাজি ওড়না এটা।
নামাজ ওড়না। হ্যাঁ, দেখেন ড্রেসগুলো দেখেন, যে কোনো আপু।
হ্যাঁ, সবগুলা হিট কালেকশন আজকে নিয়ে আসছি, এবছরের নতুন ডিজাইন, সবগুলা হিট কালেকশন।
আচ্ছা আচ্ছা
মাত্র পেয়ে যাবেন 520 টাকা। এটা হচ্ছে 520 টাকার অফার।
আচ্ছা ওকে,
ওড়নাগুলা কিন্তু বিশাল বড় সাইজ। এখন আপনাদেরকে
কাপড় কি দেখছেন? আচ্ছা
একটি অর্গেন্ডি দেখাবো।
আচ্ছা,
অর্গেন্ডি বাজারে বিভিন্ন রেটের হয়ে থাকে। আমার এখানে এই অর্গেন্ডি যেটা মাত্র 650 টাকা। দেখুন জি কত বড়, একদম ফুটন্ত ফুলগুলো যেমন আলগা লাগানো হয়েছে, মাত্র 650, মাত্র 650।
650 টাকা। আচ্ছা ওকে, তারপরে
ওড়নাটা দেখুন কত বড়, আমার মনে হয় একটা বেডশিট হয়ে যাবে।
মাশাআল্লাহ,
বিশাল বড় সাইজের ওড়না, অনেক বড় ওড়না, মাত্র 650।
আচ্ছা ওকে, তারপরে
650-এ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বারিজি, আরো একটি নতুন ডিজাইন বারিজি।
বার্জি।
জি, এগুলা বারিজি থ্রি পিস। এই যে দেখেন লেখা আছে পাকিস্তানি বারিজি থ্রি পিস।
আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে সামনের পার্ট, পিছনের পার্টটা এটা, সামনে পিছনে সব দিকেই মাথা নষ্ট করা।
আচ্ছা
মাত্র পেয়ে যাবেন আপনারা 570 টাকায় পাইকারি। বর্তমানে এটা সেল হচ্ছে অন্যান্য দোকানে 620 টাকা, আমি শুধু আপনার ভিডিওর জন্য অফার দিচ্ছি 570 টাকা।
আচ্ছা, সেই
দেখুন ওড়নাটা, এটা হচ্ছে আরো একটি ডিজাইন, গুল আহমেদ বিআইপি বলে এটাকে। হ্যাঁ, গুল আহমেদ বিআইপি।
সেই ভাই,
প্রত্যেকটা ডিজাইন আজকে ভাই হিট, শুধুমাত্র আপনার ভিডিওর ইয়ার অফার জন্য অফার, আজকের আপনার ভিডিওর জন্য অফার মাত্র 570।
কত ভাই এটা?
এটা 570 টাকা, অন্য দোকানে সেল হয় 620 টাকা, আমি দিচ্ছি 570 টাকা।
আচ্ছা আচ্ছা
ওড়নাটা দেখেন, ওড়না দিয়েও কিন্তু জামা বানাতে পারবে, 570 টাকা। এখন দেখাবো আমাদের কিছু এমব্রয়ডারি।
আচ্ছা
দেখুন গলাতে কাজ করা, গলাতে সুন্দর কাজ করা, বডিতেও কাজ করা, নিচেও কিন্তু কাজ করা, মাত্র 550, মাথা নষ্ট করা অফার।
আচ্ছা
এটা অনায়াসে 1200 টাকা সেল করতে পারবে নিয়ে।
আচ্ছা ওকে, তারপরে
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় সাইজের ওড়না, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, আপনারা পেয়ে যাবেন এই রঙ্গমেলা থ্রি পিসে।
নামাজ না।
এটা হচ্ছে আরো একটি ডিজাইন, গর্জিয়াস, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা,
ওরে ভাই সেই মাশাআল্লাহ।
মাত্র 550, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য 550 টাকা।
আচ্ছা
এই যে মিষ্টি কালার, মিষ্টি মিষ্টি আপুদের জন্য এই কালারটা মিষ্টি কালার, জি জি খুবই সুন্দর, ফুল বডিতে কাজ করা, একদম গর্জিয়াস লাক্সারিয়াস থ্রি পিস, মাত্র 550 টাকা।
আচ্ছা, সে দেখছেন? আচ্ছা ওয়াও। আচ্ছা
ওড়নাটা কিন্তু বিশাল বড়, প্রত্যেকটা এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এগুলা গ্যারান্টি।
আচ্ছা,
আপনারা যদি প্রমাণ করতে পারবেন এগুলা যে কালার নষ্ট হয়ে গেছে, রং কস 100% কিন্তু ভাই গ্যারান্টি, কারণ সম্পূর্ণ আমরা প্রস্তুতকারক। আপনারা সেল করতে না পারলেও আপনি যদি আমার কাছ থেকে 20 পিস 3 পিস নিলেন, 5 পিস রয়ে গেছে, আপনি রিটার্ন করে নতুন ডিজাইন নিতে পারবেন। এটা হচ্ছে হ্যাঁ অফার।
নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, দেখেন
এই যে দেখুন গর্জিয়াস কালার, হাতায় সহ কিন্তু কাজ আছে, 6টা কালার পেয়ে যাবেন মাত্র 650, একদম এসি কটন কাপড়, পরলে এসির মতো ঠান্ডা লাগবে, 650 টাকা।
কাপড়গুলো কি দেখছেন, খুবই সফট। আচ্ছা ওকে, আচ্ছা
ওড়নাটা কিন্তু বিশাল বড়, অনেক বড়, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু বিশাল বড়, প্যানেলে কিন্তু কাজ করা আছে। এগুলা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আরো একটি ডিজাইন, ডিজাইনের ভাই শেষ নাই।
আচ্ছা
আপনারা যদি বলেন যে ভাই আমারে 250 টাকার ভিতর এমব্রয়ডারি থ্রি পিস বানায় দেন, আমি সেটাও পারবো, কিন্তু কোয়ালিটি তেমনই হবে।
আচ্ছা, হ্যাঁ তেমনই 1200টার মতো হবে, রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে 550-এর ওড়না।
এই দেখেন মাশাআল্লাহ।
এখন আপনাদেরকে ডিজিটাল প্রিন্ট দেখাবো, পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ ওরে ভাই এটা কি ভাই?
এগুলা সেল হয় 1200 থেকে 1300 টাকা, আমি দিচ্ছি মাত্র 950, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য অফার 950 টাকা,
আচ্ছা, আর ওরে ভাই মাশাআল্লাহ, কাপড় তো খুবই সফট এগুলো।
950 টাকার অফার আপনার ভিউয়ারের জন্য, একদম সফট অরিজিনাল পাকিস্তানি, এটা কেউ ভাই কপি প্রমাণ করতে পারবে না।
হ্যাঁ
এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট, এবং যত বড় মহিলা আছে তাদের জন্য।
আচ্ছা
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়না দিয়েও জামা বানাতে পারবেন, হ্যাঁ সম্পূর্ণ 5 হাত 2.5 হাত বহর।
ওকে, ওড়নাটা হ্যাঁ সম্পূর্ণ মাইপে নেবে 5 হাত নাকি ভাই? মাইপে নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আপনাদেরকে আজকের ভিডিওর অফার, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, বাজারে এগুলো 1800 1500 টাকা সেল হয়, আজকে আপনার ভিউয়ার্সদের জন্য অফার মাত্র 1250, 1250।
আচ্ছা, 1200 50।
দেখুন সামনে পিছনে হাতায় ওড়নায় সব একই ক্যাটাগরির কাজ, সামনে পিছনে হাতায় ওড়নায় সব একই ক্যাটাগরির কাজ।
ওয়াও,
বাজারে এটার কপি ভার্সন রয়েছে, কপিটা হচ্ছে সামনের পার্ট এমন থাকবে, পিছনে শুধু এক কালার।
আচ্ছা
ওগুলা কিনে আপনারা প্রতারিত হবেন না, ঠকবেন না। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা
এগুলা তবে প্রাইসটা আপনার আপ ডাউন হয় ডলারের দামের উপর, কারণ এগুলা ইন্ডিয়া থেকে আসে তো আপনার ডলারের দামের উপর এগুলা প্রাইস আপ ডাউন হয়, কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, 5 হাত সম্পূর্ণ নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা আরি কাজের সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, আর দামি থ্রি পিসের সাথে বড় ওড়নাই হয়।
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে আমাদের সর্বশেষ ডিজাইন, খুবই সুন্দর, মাত্র 1250।
আর দেখছেন, আচ্ছা
ইন্ডিয়ান দিল্লি বুটিক্স বলে এটাকে।
1250।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, এই যে দেখেন এখানে দেওয়া আছে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেডি করা।
কালার হবে নাকি ভাই? আচ্ছা ওকে,
আপনারা পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। সামনে পিছনে হাতায় ওড়নায় সব জায়গায় একই কাপড়, মাত্র 1250।
দেখেন। আচ্ছা লাস্ট।
জি, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু ভাইয়ের শপে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এগুলো আমরা দেখাতে পারলাম না, বাকিগুলো আপনি ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে?
হ্যাঁ, স্ক্রিনের নিচে ফোন নাম্বারে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, লাস্টে শপে অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের।
জি, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বিখ্যাত পাইকারি গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 19, রঙ্গমেলা থ্রি পিস। যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের স্ক্রিনের নিচে নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসবেন অবশ্যই আমাদের দোকানে আসবেন, দোকানে আসলে আরো বেশি ভালো হয়।
ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু।